ফ্রান্সের প্রেসিডেন্ট মাইক্রো যখন ভিয়েতনাম বিমানবন্দরে নামেন তখন তার এক অনৈতিক দৃশ্য দেখা যায়। তার গম্ভীর মুখ যেন তাকে হতাশার দিকে ঠেলে দিচ্ছে। তার স্ত্রী তাকে কি যেন একটা বলতে চাওয়ার পর তাকে জোর করে তার গালের মধ্যে স্পর্শ করেন। এটি সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে এবং সাড়া ফেলেছে। ঠিক কী কারণে তার মুখের মধ্যে তার স্ত্রী হালকাভাবে ডলা দেন এটি এখনও উল্লেখ করে নাই। মূলত তিনি ফ্রান্সের ভিয়েতনাম থেকে এসেছিলেন তিনি একটা কাজের উদ্দেশ্যে, যার কারণে কাজ শেষ হওয়ার আগেই মূলত এমন চাঞ্চল্যকর ঘটনা ঘটে। কী কারণে ওনারা দুজনে ক্ষুব্ধ প্রকাশ করেছেন তা এখনও স্পষ্টভাবে উল্লেখ করা যায়নি এবং ফ্রান্সের কোনো গণমাধ্যম এবং সংবাদ মাধ্যমে এখনও কোনো বার্তা পাওয়া যায়নি। জানা গেছে তিনি যখন এয়ারপোর্টে আসেন এবং সময় স্বল্পতার কারণে তার স্ত্রী তার সাথে এমন আচরণ করেন এবং পরবর্তীতে তার স্ত্রী তার কাছে নাকি ক্ষমাও চেয়েছেন, যার কারণে এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে সাড়া ফেলেছে। একজন ফ্রান্সের এত বড় রাষ্ট্র পরিচালকের গায়ে হাত তোলা এটা কত বড় একটা অনৈতিক কাজ, যার কারণে এটা তার স্ত্রী এটা মানে কখনোই মেনে নিতে পারেন নাই, যার কারণে এমনভাবে আচরণ করে গেছেন। মূলত তারা দুইজন স্বামী স্ত্রী এবং এরা এরা একে অপরকে ব্যাপকভাবে ভালোবাসে, যার কারণে ঠিক মজার ছলেই হয়তো একরকম ঘটনা ঘটেছেন।